যে আকাশকলি দাস, উনি একজন চিরকুমার ছিল। ইনি ষাট বছর ধরে এই সম্পত্তিটা রক্ষা করেছে, পাখিদের শিকারীদের হাত থেকে রক্ষা করছে, তাদের আহার সংস্থানের ব্যবস্থা করছে। আসলে উনি অনেক সমস্যা ওনার গিয়েছে আকাশকলি দাসের, কিন্তু তার মধ্যে উনি কিন্তু কোনো জমি তিনি বিক্রি করে নাই। মৃত্যুর সতেরো দিন পূর্বে তিনি যে ক্রয় এবং দান, মানে ক্রয় দান মানে বিক্রয় করবে, এটা আসলে একটা সন্দেহজনক একটা ব্যাপার। কারণ এই কুচক্রী মহল যারা এই সম্পত্তি দখল করার চেষ্টা করতেছে, পায়তারা করতেছে, আমি আহ্বান জানাবো যে তারা যেন এই কাজটা না করে, তারা এই পরিবেশটা যাতে রক্ষা করে, পাখিদের আবাসস্থল জানি তারা রক্ষা করে। আমি শুধু ঢাকা থেকে আমি পাবনা জেলায় আসছি। এই এখানে আকাশকলি দাস ইনি একজন পাখি বন্ধু ছিল, যে সম্পত্তি কিছু কুচক্রী মহল তাদের এই সম্পত্তিগুলো বেদখল হয়ে যাচ্ছে, গাছপালা কেটে ফেলছে এবং রাতের অন্ধকারে, এবং এটাই রক্ষা করার জন্য যে জেলা প্রশাসক ডিসি নিয়ন্ত্রণে আহ্বান করার জন্য, তার দৃষ্টিগোচর করার জন্য এবং দেশবাসীর কাছে এটা তুলে ধরার জন্য।
আমরা মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন হেড অফিস থেকে আসছি। আমরা পাবনা ডিস্ট্রিক্টের আওতাভুক্ত বেড়া থানাধীন জানতে পারি আকাশ কলি দাস নামে আপনার হচ্ছে যিনি ছিলেন উনি হচ্ছে পাখিদের অভয় আশ্রম করেছিলেন। এখন উনি হচ্ছে আমাদের মাঝে আর নাই। যেহেতু আমাদের মাঝে নাই, উনি মারা যাওয়ার পর থেকে এই এলাকার কিছু হচ্ছে মহল দাবি করছে যে হচ্ছে এই জমিটা উনি বিক্রি করে দিয়ে গিয়েছেন। তো আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে জানতে পারি যে যারা এই জমির মালিকানা দাবি করছে, হয়তোবা যেই মানুষটা মৃত্যুর আগে কাউকে এই জমিটা লিখে দিয়ে যান নাই, তিনি মারা যাওয়ার পরে কিভাবে এই জমিটা তারা লিখে নেন, এটা আসলে আমরা দেশ ও দেশবাসী সবার কাছে জানতে চাই। যে এই বিষয়টা নিয়ে আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করি। এই বিষয়টা নিয়ে আমরা সমাজের যারা হচ্ছে সমাজসেবী আছে তাদের সহযোগিতা কামনা করি।